আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো, অনেক ভাই জানতে চান যে মালদ্বীপ খোলা আছে কি না। হ্যাঁ ভাই, মালদ্বীপ খোলা আছে, মালদ্বীপ আসতেও পারবেন। অনেক ভাই বলেন যে ভাই কাজ কামের বিষয়ে বলেন কি কিছু সব বিষয়ে কথা বলেন। ভাই মালদ্বীপ খোলা আছে, কাজ কাম হলো লেবারদের কাজ কাম অনেক সময় বলছি যে লেবারদের কাজ কাম দেখা যায় <clears throat> পড়াই কোম্পানিতে গাড়ি ঘোড়ার ফরমেশ টরমেশ কি দেখা যায় যে মনে করেন এই তেল দেওয়া, এই রশি বাজিয়ে দেওয়া, এই বাজুর কাম, এই পাথরের কাম, স্পিরিট বোর্ডে থাকা, দেখা যায় যে মনে করেন বাদিকায় আবার স্টোরে থাকা, এর নাই বিভিন্ন কাজ। আর দেখা যায় বিল্ডিং কানেকশনে যদি আসেন, বিল্ডিং কানেকশনে দেখা যায় ট্রেডে আসলে তো ট্রেডে, আর দেখা যায় যে হেল্পারে আসলে স্টিল ফিক্সারের জোগালিকন, কার্পেন্টারের জোগালিকন, মেশিনের জোগালিকন, যে কোনো একটার জোগালিতে করা লাগবে। তো অনেক ভাই অনেক কাজই করা লাগে লেবার আসলে। লেবার আসলে কোনো কাজ কামের এই নির্ধারিত নাই। তো যে ভাইরা বাংলাদেশের থেকে আসতে চাইতেছেন, যদি ট্রেডে আসেন তাহলে মনে করেন নির্ধারিত কাজ আছে, আর যদি হেল্পারে আসেন তো যে কোনো কাজই একটা করা লাগবে। কিন্তু এখানে বোঝার টোজার কাজ নাই, অন্য কাজ দেখা যায় যেটাই হোক একটা করা লাগবে। তো যে ভাইরা বাংলাদেশে থেকে আসবেন, আশা করি সব সময় আমি বলি ভালো একটা কোম্পানি থেকে আসবেন, সাপ্লাই কোম্পানিতে আসবেন না কি ফ্রি বিষয়ে আসবেন না। যদি আসেন দেখা যায় যে আপনাদের কষ্টের সীমা থাকবে না। কী জন্য মালদ্বীপ আগের মতো নাইকা, মালদ্বীপ কিন্তু এখন ফ্রি ভিসার লোকের যেখানে কাজের এরিয়াটা ভাগ করা আছে ওই এরিয়া ছাড়া অন্য কোনো এরিয়ায় যাওয়া যাবে না। অন্য কোনো এরিয়ায় গেলে যদি ধরা পারে, দেখা যায় যে আপনার আইডিতে এক জায়গার এরিয়া অন্য জায়গায় ধরা পড়লে মনে করেন বাংলাদেশে পাঠিয়ে দেবে। সেই জন্য আমি বলি বর্তমানে বাংলাদেশে থেকে যারা আসবেন কোম্পানি বিষয়ে আসবেন তো ভালো হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।